জলপাইগুড়ির পর আমরা নজর রাখবো বারুইপুরের দিকে, কারণ baruipur সেখানে belegachi তে নেতার দাদাগিরি, সদল বলে ISF এর সভায় হামলা ভাঙচুর নেতার।
অনুমতি দেওয়া যায় না?
যে ছবি এই মুহূর্তে আপনারা
অনুমতি আমাদের আছে,
কোথায় অনুমতি আছে?
দেখছেন, একটি
অনুমতি যখন হবে তখন
যেখানে হবে হবে, এখানে সব হবে না,
ভিডিও ভাইরাল হয়েছে, সেই ভাইরাল ভিডিওতে কার্যত
কী হবে,
এখানে কিচ্ছু হবে না।
স্পষ্ট নেতার দাদাগিরি।
সে হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
হ্যাঁ, প্রশাসন আমরা যেটা বলছি সেই শোনো, আমরা এখানকার প্রশাসন বলছি এইটা শোন, এই যার দোকানে টাকা দিয়ে দিবি না তার দোকান ফোকান সব বন্ধ হয়ে যাবে বলে দিবি। কোনো দোকানদার শুনে যদি কারো টাকা দিয়ে ভাঙাতে দিস তার দোকান ফোকান হালকা হয়ে যাবে বলে দিবি। হ্যাঁ, তুই এলাকার লিস্ট দিতিস নাকি? এখানে প্রত্যেকালে অনুমতি দেওয়া যায় না?
কেন এলাকার লোক অনুমতি আমাদের আছে, অনুমতি যখন হবে তখন দেখবে কী হবে, সে হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
কোথায় অনুমতি আছে? যেখানে হবে হবে, এখানে সব হবে না, এখানে কিচ্ছু হবে না। হ্যাঁ, প্রশাসন আমরা যেটা বলছি সেই শোনো, আমরা এখানকার প্রশাসন বলছি এইটা শোন, এই যার দোকানে টাকা দিয়ে দিবি না তার দোকান ফোকান সব বন্ধ হয়ে যাবে বলে দিবি। কোনো দোকানদার শুনে যদি কারো টাকা দিয়ে ভাঙাতে দিস তার দোকান ফোকান হালকা হয়ে যাবে বলে দিবি।
যে ভাইরাল ভিডিও আপনারা দেখছেন, শনিবার শনিবার এহেন হুমকি হুঁশিয়ারি নেতার।
হ্যাঁ, তুই এলাকার লিস্ট দিতিস নাকি? এখানে
কিন্তু কেন নেতার এই দাদাগিরি, কেন এই হুমকি, কেন এই হুঁশিয়ারি? অর্পণ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন।
এখানে কিচ্ছু হবে না।
সে হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
অর্পণ, কে এই নেতা, কেন এই নেতার এতটা দাপট, অর্থাৎ এহেন হুমকি হুঁশিয়ারি?
হ্যাঁ, প্রশাসন আমরা যেটা বলছি সেই শোনো, আমরা এখানকার প্রশাসন বলছি এইটা শোন, এই যার দোকানে টাকা দিয়ে দিবি না,
গত শনিবার এই ভিডিও তোলা হয়েছিল বলে এখনো পর্যন্ত সূত্র মারফত জানা যাচ্ছে এবং সেটা সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়, যেখানে দেখা যাচ্ছে যে যেটা অভিযোগ করা হচ্ছে belegachi গ্রাম পঞ্চায়েতের সদস্য সাইফুদ্দিন মোল্লাকে এবং তিনি ISF কর্মীদেরকে হুমকি দিচ্ছেন এবং তা হুমকি দেওয়ার পাশাপাশি যে দোকানগুলি রয়েছে যেখানে যে সাউন্ড সিস্টেম লাগানোর বিষয় ছিল সেখানে একটি পথসভা ছিল।
অনুমতি আমাদের আছে, তখন সে যে ওরা
তুমি জানবে ISF এর একটি কর্মসূচি চলছে, সেই কর্মসূচির জন্য সেখানে সাউন্ড বক্স লাগানো হচ্ছিল এবং সেখানে পতাকা লাগানোর কথা জানান এবং তারপরেই সেখানে গিয়ে এই দাদাগিরি দেখান, এমনটাই অভিযোগ। এবং ছবিতে সেটা স্পষ্ট, যেখানে বলা হচ্ছে যে কোনো দোকানে যদি ISF এর পতাকা লাগাতে দেওয়া হয় তাহলে সেই দোকান বন্ধ করে দেওয়া হবে।
অনুমতি আমাদের হবে কি না হবে
পাশাপাশি যে সাউন্ড সিস্টেম লাগানো হয়েছিল সেগুলো সেখানে ভাঙচুর করা হয় বলে অভিযোগ করা হয়েছে। এবং এই ভিডিও বা প্রকাশ্যে আসার পরেই দেখা যাচ্ছে রাজনৈতিক চাপানোতর শুরু হয়েছে, যেটা অভিযোগ করা হচ্ছে
একেবারেই।
belegachi গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সদস্য সাইফুদ্দিন মোল্লাকে এই ভিডিওতে দেখা যাচ্ছে যে সে এলাকার যারা দোকানদার রয়েছে তাদেরকে হুমকি দিতে।
হবে কি না হবে সে যে ওরা দেখে নেবে, প্রশাসন দেখে নেবে।
বেশ।
প্রশাসন আমরা যেটা বলছি লোকাল প্রশাসনের তো অনেক কিছু দায়িত্ব থাকে। এখন বিভিন্ন জায়গায় দেখুন, যেখানে আহ পশ্চিমবঙ্গের বিরোধী দল নেতা শুভেন্দু অধিকারী যেখানে যাচ্ছে অশান্তি গন্ডগোল হচ্ছে, ISF এর বিধায়ক naushad siddiqui যেখানে যাচ্ছে অশান্তি হচ্ছে। আমরা আমাদের এলাকায় কোনো অশান্তি চাই না। না, সভা করা যাবে না কেন? নিশ্চয়ই সভা করা যাবে, সভা করা যাবে। যা নোয়া না জানাতে হবে সেটা নয় তো প্রশাসনকে জানাবে, যা নিয়ম আছে সেই বৈধ নিয়মে তার পারমিশন সভা করবে, আমাদের আপত্তি নেই।
আমরা অবাক হয়ে যাচ্ছি যে আমরা কোন রাজ্যে বসবাস করছি, যেখানে একটা স্থানীয় পঞ্চায়েতের প্রধানের স্বামী তিনি এই বড় বড় গলা করে বলছেন যে জেলার প্রশাসন কোনো প্রশাসন নয়, ওনারা ওখানে গিয়ে যা বলবেন সেটাই হচ্ছে প্রশাসন। আমরা ISF এর পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই, ধিক্কার জানাই এবং ইতিমধ্যে আমরা baruipur থানাতে অভিযোগ দায়ের করেছি। কিন্তু যদি অ্যাকশন না নেওয়া হয় তাহলে আগামী দিনে আমাদের ISF এর পক্ষ থেকে শুধু ওই অঞ্চলে নয়, সমগ্র baruipur জুড়ে আমরা কিন্তু গণতান্ত্রিক আন্দোলনের পথে নামব।